অজু ভঙ্গের মাসালা। মাসালা 1, পায়খানা ও প্রস্রাবের রাস্তা দিয়ে মলমূত্র এবং পায়খানার রাস্তা দিয়ে বায়ু বের হলে অজু নষ্ট হয়ে যাবে। যদি রোগের কারণে পেশাবের রাস্তা দিয়ে কখনো বাতাস বের হয় তাহলে অজু নষ্ট হবে না। আর যদি পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে পোকা বা পাথর বের হয় তাহলে অজু নষ্ট হয়ে যাবে। বুনাইয়া 86, কবিরি 133। মাসালা 2, ক্ষতস্থান বা কান থেকে পোকা বের হলে বা ক্ষতস্থান থেকে কিছু গোশত কেটে পড়ে গেলে ও রক্ত বের না হলে তাতে অজু নষ্ট হবে না। দুরের মুক্তার একম খণ্ড 101। মাসালা 3, সিঙ্গা দিয়ে রক্ত বের করলে, নাক দিয়ে রক্ত বের করলে কিংবা শরীরের অন্য কোনো স্থান বা কোনো ফোড়া বাগি থেকে রক্ত পুঁজ বের হলে অজু নষ্ট হয়ে যাবে। কিন্তু রক্ত পুঁজ যদি জখমের ভেতরেই থাকে, নির্গত স্থান থেকে বয়ে না যায়, তাহলে অজু নষ্ট হবে না। যদি হাতে ছুঁচ বিদ্ধ হয়ে রক্ত বের হয় এবং বয়ে না যায় তাহলে অজু নষ্ট হবে না। কিন্তু যদি এক বিন্দুও গড়িয়ে যায় তাহলে অজু নষ্ট হয়ে যাবে। বুনিয়া 90, বুনাইয়া একম খণ্ড 12। মাসালা 4, নাক পরিষ্কার করার সময় যদি জমাট বাঁধা রক্ত বের হয় তাহলে অজু নষ্ট হবে না, কেননা পাতলা তরল রক্তের দাগ দেখা যায়, কিন্তু সে রক্ত গড়িয়ে না আসে তাহলে অজু নষ্ট হবে না। বুনাইয়া স্বামী একম খণ্ড 94।